আসলে জীবনটা বড়ই অদ্ভুত। আপনারা যে ব্যক্তিকে দেখছেন এই ব্যক্তিটা আসলে একটা কোম্পানির মালিক ছিল, তার টাকা পয়সার অভাব ছিল না। তো একটা মেয়ের ধোকায় পড়ে আসলে তার জীবনটা আজকে এই পরিস্থিতি। তো তারে আমি চিনি, তো মাঝে মধ্যেই দেখতাম। তো আজকে দেখলাম অবস্থা তার খুবই ভয়াবহ। দেখেন কীভাবে রাস্তায় গান গাচ্ছে। তাই ভাবলাম হঠাৎ আজকে ভিডিও করি।
তাকে লাগে যে কত ভালো, সাগরেরই মতো তার ওই হৃদয়টা। সাগর বলে তার কথাটা, ওই নদী বলে, ওই সাগর বলে, বলে যে আকাশের তারা তারা, শুধু যে তারই কথা। হৃদয়টা যে সাগরেরই বোতল তুমি জানো না, তোমার জন্য দুহাত তুলে করে যে মিনতি খুদার কাছে একা। চোখের জলে বুকটা তিনি নিশিরাতে শুধু ভাষাই ভাষাই, তার বুকে যত ব্যথা দয়াল দাও না থামিয়া। তুমি সৃষ্টিকর্তা, তুমি সবার মানুষের কষ্ট।